আগামী বারো তারিখের পরে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে জনাব তারেক রহমান। যদি তারেক রহমান সাহেব দেশের প্রধানমন্ত্রী হয়, আমি যদি সেই ভোটের থেকে ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে নির্বাচিত হই, তাহলে আমি হব সরকারি দলের সরকারি জোটের একজন এমপি। সরকারি জোটের সরকারি দলের যদি একজন এমপি হয়, তাহলে আপনাদের কি মনে হয় আমি কি কিছু কাজ করতে পারবো, কিছু উন্নয়ন করতে পারবো? ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে আল্লাহকে হাজির নাজির রেখে আপনাদের সামনে আমি আজকে কথা দিচ্ছি, এখান থেকে আমি নির্বাচিত হলে আপনাদের সুখে দুঃখে সর্ব অবস্থায় আপনাদের পাশে থাকবো। আপনাদের যোগাযোগ ব্যবস্থা, আপনাদের শিক্ষা, আপনাদের চিকিৎসা, আপনাদের কৃষি যাবতীয় সব কিছুতে আমি সঙ্গে থাকবো। বিভিন্ন ওয়ার্ড থেকে মিছিল সহকারে যারা এখানে আগমন করেছেন, যারা এই মিছিলের উদ্যোগ গ্রহণ করেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমাদের কার্যক্রম এই মিছিল আমার মনে হয় মাত্র আমরা শুরু করেছি। ইনশাআল্লাহ বারোই ফেব্রুয়ারি আপনাদের সকলে ঐক্যবদ্ধ হয়ে বিজয়ের মালা পরে আমরা মাঠ থেকে যাব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমি যে আমার দল জমিয়ত উলামা ইসলাম যে দলের সাথে জোট করেছেন, সেই দলটি বাংলাদেশের বৃহত্তম সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আগামীতে বাংলাদেশের বারোই ফেব্রুয়ারি নির্বাচনের পরে আপনাদের কি মনে হয়, আল্লাহর উপর ভরসা করে দেশে সরকার গঠন করবে কোন দল? যদি বিএনপি সরকার গঠন করে, উত্তরপাড়া খেলার মাঠে আল্লাহর উপর ভরসা করে ইনশাআল্লাহ বলে বলেছি, আগামী বারো তারিখের পরে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে জনাব তারেক রহমান। যদি তারেক রহমান সাহেব দেশের প্রধানমন্ত্রী হয়, আমি যদি সেই ভোটের থেকে ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে নির্বাচিত হই, তাহলে আমি হব সরকারি দলের সরকারি জোটের একজন এমপি।
সরকারি জোটের সরকারি দলের যদি একজন এমপি হয়, তাহলে আপনাদের কি মনে হয় আমি কি কিছু কাজ করতে পারবো, কিছু উন্নয়ন করতে পারবো? ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে আল্লাহকে হাজির নাজির রেখে আপনাদের সামনে আমি আজকে কথা দিচ্ছি, এখান থেকে আমি নির্বাচিত হলে আপনাদের সুখে দুঃখে সর্ব অবস্থায় আপনাদের পাশে থাকবো। আপনাদের যোগাযোগ ব্যবস্থা, আপনাদের শিক্ষা, আপনাদের চিকিৎসা, আপনাদের কৃষি যাবতীয় সব কিছুকে আমি সামনে রাখবো। সংগ্রামী সাথী বন্ধুগণ, শেষ কথা আপনাদের সামনে আজকে আপনারা যারা এখানে এসেছেন, এক নম্বর এই সরাইল সদর ইউনিয়ন যারা আজকে এখানে এসেছেন, আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, আজকের থেকে প্রত্যেক দিন প্রত্যেকটা মহল্লায় প্রত্যেকটা ওয়ার্ডে আপনারা কি এরকম মিছিল বের করতে রাজি আছেন? দুই নম্বর কথা বলতে চাই, আমি একজন প্রার্থী, আমি প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাইতে পারি নাই, প্রত্যেকের দ্বারে দ্বারে যাইতে পারি নাই। আপনারা যারা আজকে এখানে এসেছেন, আপনাদেরকে একটা দায়িত্ব দিতে চাই, আপনারা সবাই এক একজন জুনায়েদ আল হাবিব হয়ে প্রত্যেকের বাড়িতে সালাম পৌঁছায় দিবেন। কে কে দিবেন একটু হাত তুলে দেখান তো। ইনশাআল্লাহ আপনারা প্রত্যেকের বাড়িতে সালাম পৌঁছে দিবেন। যারা এসেছেন, মিছিলে যারা অংশগ্রহণ করেছেন, বিশেষ করে আমার প্রবীণ রাজনীতিবিদ উপজেলা বিএনপির সভাপতি জনাব আনিসুল ইসলাম ঠাকুর সাহেব, মানে উপজেলা বিএনপির সেক্রেটারি জনাব অ্যাডভোকেট তপু ভাই, উপজেলা বিএনপির উপজেলা বিএনপির সাবেক সেক্রেটারি জনাব আনোয়ার মাস্টার সাহেব, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক দুলাল এটিএম দুলাল ভাই, কেন্দ্রীয় কেন্দ্রীয় বিএনপির অন্যতম সদস্য জনাব শেখ শামীম ভাই, আব্দুল জব্বার চেয়ারম্যান সাহেব সহ মুন্না ভাই সহ উজ্জ্বল ভাই সহ আরো এখানে অনেকে, হ্যাঁ কেন্দ্রীয় সোহেল মেম্বার সাহেব সহ আরো অনেকেই ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, কৃষক দল সহ সহযোগী অন্য সংগঠনের মূল দলের যে পর্যায়ের যারা এখানে এসেছেন সকলকে ধন্যবাদ, মুবারকবাদ জানাচ্ছি। আমি আপনাদেরকে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি একজন মানুষ, আমার ভুল ত্রুটি হতে পারে, কথার দ্বারা ভুল হতে পারে, চলার দ্বারা ভুল হতে পারে, আপনাদের সঙ্গে মিলামিশা সবকিছুতে ভুল হতে পারে। আমি আগে আপনাদের কাছে ক্ষমার প্রার্থী, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে রেখে সংশোধন করে আমাকে নিয়ে সামনের দিকে চলবেন। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন কারীব, অবশ্যই মুমিনিন।